কথায় বলে জলই জীবন, তবে জল শুধু জীবনদান করে তা নয়, একই সঙ্গে সংসারে লক্ষ্মী লাভও ঘটায়। বেকারদের হাতে এই জল এনে দিতে পারে মোটা টাকা। সামান্য কিছু অর্থ বিনিয়োগ করেই শুরু করা যায় জলের ব্যবসা, কারণ বর্তমানে যুগে দাঁড়িয়ে বিশুদ্ধ জলের চাহিদা ক্রমশ বাড়ছে। দূষণ এতটাই বেড়েছে যে অল্প জল খেলেও মারাত্মক রোগ হতে পারে। এই পরিস্থিতিতে সকলেই বিশুদ্ধ জল খেতে আগ্রহী। একটি পরিসংখ্যান বলছে, ভারতে বোতলজাত জলের ব্যবসা বার্ষিক কুড়ি শতাংশ হারে বাড়ছে। জলের ব্যবসার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় এক লিটারের বোতল। মোট বিক্রির মধ্যে এক লিটার জলের বোতলে বাজারেই পঁচাত্তর শতাংশ। খুব অল্প বিনিয়োগে প্রচুর টাকা উপার্জন করতে পারা যায় এই ব্যবসার মাধ্যমে। এর জন্য কী কী করতে হয়, কীভাবে এগোতে হবে তার একটা বিস্তারিত ধারণা আজকের প্রতিবেদনে জানানো হলো। জলের ব্যবসা শুরুর জন্য কী দরকার? ওয়াটার প্ল্যান্ট স্থাপনের জন্য আপনাকে এমন জায়গায় বেছে নিতে হবে যেখানে টিডিএস লেভেল বেশি নয়। এরপর প্রশাসনের কাছ থেকে লাইসেন্স ও এসআই নাম্বার নিতে হবে। অনেক কোম্পানি বাণিজ্যিকভাবে আরও প্ল্যান্ট তৈরি করছে, যার দাম পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এর সঙ্গে আপনাকে কমপক্ষে একশো জার কিনতে হবে। এসবের দাম পড়বে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনি যদি প্রতি ঘন্টায় এক হাজার লিটার জল উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি প্ল্যান্ট স্থাপন করেন, তবে আপনি সহজেই প্রতি মাসে কমপক্ষে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। মিনারেল ওয়াটারের ব্যবসা শুরু করতে হলে প্রথমে একটি কোম্পানি গঠন শুরু। এই কোম্পানির সঠিক রেজিস্ট্রেশন করান, কোম্পানির প্যান নাম্বার এবং জিএসটি নাম্বারের মতো কাজগুলি সেরে ফেলতে হবে। বোরিং, আরও এবং চিলার মেশিন এবং ক্যানজাত রাখার জন্য হাজার থেকে দেড় হাজার বর্গফুট জায়গা থাকতে হবে, যাতে জল সংরক্ষণের জন্য ট্যাঙ্ক তৈরি করা যায়। এই জল ডেলিভারি করে আরও টাকা আয় করা যায়। কীভাবে ব্যবসা থেকে লাভ করবেন? বর্তমানে অনেকেই জলের ব্যবসা করছে। জলের মান এবং ডেলিভারি যদি ভালো করে দিতে পারেন, সেক্ষেত্রে মোটা টাকা উপার্জন হতে পারে। জলের ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো জল সরবরাহ করা। নিয়মিত জল সরবরাহ করা আবশ্যিক। এছাড়াও জার ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনার ব্যবসার ক্ষতি হতে পারে। যদি দেড়শো জন নিয়মিত গ্রাহক আপনার থাকে এবং প্রতিদিন প্রতিজন প্রতি এক কন্টেনার যদি জল সরবরাহ করতে পারেন, কুড়ি লিটারের জলের জার সহজেই তিরিশ টাকা করে বিক্রি করা যায়। কিন্তু এগুলোতে প্রায় পঞ্চাশ শতাংশ লাভ থাকে, অর্থাৎ প্রতি জারে পনেরো টাকা লাভ হলে প্রতিদিন আপনার লাভ হবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা, যা মাসের শেষে গিয়ে দাঁড়াবে সাতষট্টি হাজার পাঁচশো টাকায়। ভাড়া, বিদ্যুৎ বিল, ডিজেল এবং অন্যান্য খরচ হিসেবে তিরিশ হাজার টাকা খরচ হলেও আপনার মাসে তিরিশ হাজার টাকার বেশি লাভ থাকবে। কথায় বলে জলই জীবন, তবে জল শুধু জীবনদান করে তা নয়, একই সঙ্গে সংসারে লক্ষ্মী লাভও ঘটায়। বেকারদের হাতে এই জল এনে দিতে পারে মোটা টাকা। সামান্য কিছু অর্থ বিনিয়োগ করেই শুরু করা যায় জলের ব্যবসা, কারণ বর্তমানে যুগে দাঁড়িয়ে বিশুদ্ধ জলের চাহিদা ক্রমশ বাড়ছে। দূষণ এতটাই বেড়েছে যে অল্প জল খেলেও মারাত্মক রোগ হতে পারে। এই পরিস্থিতিতে সকলেই বিশুদ্ধ জল খেতে আগ্রহী। একটি পরিসংখ্যান বলছে, ভারতে বোতলজাত জলের ব্যবসা বার্ষিক কুড়ি শতাংশ হারে বাড়ছে। জলের ব্যবসার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় এক লিটারের বোতল। মোট বিক্রির মধ্যে এক লিটার জলের বোতলে বাজারেই পঁচাত্তর শতাংশ। খুব অল্প বিনিয়োগে প্রচুর টাকা উপার্জন করতে পারা যায় এই ব্যবসার মাধ্যমে। এর জন্য কী কী করতে হয়, কীভাবে এগোতে হবে তার একটা বিস্তারিত ধারণা আজকের প্রতিবেদনে জানানো হলো। জলের ব্যবসা শুরুর জন্য কী দরকার? ওয়াটার প্ল্যান্ট স্থাপনের জন্য আপনাকে এমন জায়গায় বেছে নিতে হবে যেখানে টিডিএস লেভেল বেশি নয়। এরপর প্রশাসনের কাছ থেকে লাইসেন্স ও এসআই নাম্বার নিতে হবে।
অনেক কোম্পানি বাণিজ্যিকভাবে আরও প্লান্ট তৈরি করছে, যার দাম পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এর সঙ্গে আপনাকে কমপক্ষে একশো জার কিনতে হবে। এসবের দাম পড়বে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনি যদি প্রতি ঘন্টায় এক হাজার লিটার জল উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি প্ল্যান্ট স্থাপন করেন, তবে আপনি সহজেই প্রতি মাসে কমপক্ষে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। মিনারেল ওয়াটারের ব্যবসা শুরু করতে হলে প্রথমে একটি কোম্পানি গঠন শুরু। এই কোম্পানির সঠিক রেজিস্ট্রেশন করান, কোম্পানির প্যান নাম্বার এবং জিএসটি নাম্বারের মতো কাজগুলি সেরে ফেলতে হবে। বোরিং, আরও এবং চিলার মেশিন এবং ক্যানজাত রাখার জন্য হাজার থেকে দেড় হাজার বর্গফুট জায়গা থাকতে হবে, যাতে জল সংরক্ষণের জন্য ট্যাঙ্ক তৈরি করা যায়। এই জল ডেলিভারি করে আরও টাকা আয় করা যায়। কীভাবে ব্যবসা থেকে লাভ করবেন? বর্তমানে অনেকেই জলের ব্যবসা করছে। জলের মান এবং ডেলিভারি যদি ভালো করে দিতে পারেন, সেক্ষেত্রে মোটা টাকা উপার্জন হতে পারে। জলের ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো জল সরবরাহ করা। নিয়মিত জল সরবরাহ করা আবশ্যিক। এছাড়াও জার ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনার ব্যবসার ক্ষতি হতে পারে। যদি দেড়শো জন নিয়মিত গ্রাহক আপনার থাকে এবং প্রতিদিন প্রতিজন প্রতি এক কন্টেনার যদি জল সরবরাহ করতে পারেন, কুড়ি লিটারের জলের জার সহজেই তিরিশ টাকা করে বিক্রি করা যায়। কিন্তু এগুলোতে প্রায় পঞ্চাশ শতাংশ লাভ থাকে, অর্থাৎ প্রতি জারে পনেরো টাকা লাভ হলে প্রতিদিন আপনার লাভ হবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা, যা মাসের শেষে গিয়ে দাঁড়াবে সাতষট্টি হাজার পাঁচশো টাকায়। ভাড়া, বিদ্যুৎ বিল, ডিজেল এবং অন্যান্য খরচ হিসেবে তিরিশ হাজার টাকা খরচ হলেও আপনার মাসে তিরিশ হাজার টাকার বেশি লাভ থাকবে।